প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মোটামুটি বড় আকারে একটা সার্কুলার চলমান। আজকের এই ভিডিওতে বিভিন্ন পদের চাপ, পদোন্নতি, বেতন, পোস্টিং কোথায় হতে পারে, প্রমোশন আছে কিনা, সার্বিক বিষয় নিয়ে বিভিন্ন পদের। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লাইব্রেরিয়ানের প্রধান কাজ হলো লাইব্রেরির বই ও অন্যান্য উপকরণ সংগ্রহ, সংরক্ষণ, শ্রেণীবদ্ধকরণ এবং বিতরণ করা। এছাড়াও লাইব্রেরির কার্যক্রম পরিচালনা, ব্যবহারকারীদের তথ্য চাহিদা পূরণ এবং লাইব্রেরির উন্নয়নমূলক কাজে সহায়তা করা তাদের দায়িত্ব। পদোন্নতির সুযোগ সীমিত, তবে কিছু ক্ষেত্রে উচ্চতর পদে উন্নীত হওয়ার সুযোগ থাকতে পারে। পোস্টিং সাধারণত বিভাগীয়ভাবে হয়ে থাকে, তবে অধিদপ্তর থেকে নির্দেশনা অনুযায়ী যে কোনো প্রাথমিক বিদ্যালয়েও হতে পারে। লাইব্রেরিয়ানদের কাজ, প্রধান কাজ লাইব্রেরির বই, সাময়িকী, জার্নাল, অডিও ভিডিও সামগ্রী সংগ্রহ, রক্ষণাবেক্ষণ করা, উপকরণগুলো শ্রেণীবদ্ধ করে ক্যাটালগ তৈরি করা, ব্যবহারকারীদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা এবং তাদের তথ্য চাহিদা পূরণ করা, লাইব্রেরির কার্যক্রম পরিচালনা করা, যেমন বই ইস্যু করা, ফেরত নেওয়া ইত্যাদি, লাইব্রেরির উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা ও কার্যক্রমে সহায়তা করা, নতুন বই ও উপকরণ সংগ্রহে আগ্রহী হওয়া, লাইব্রেরি ব্যবহারে নিয়মাবলী তৈরি ও বাস্তবায়ন করা। পদোন্নতি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লাইব্রেরিয়ান পদের পদোন্নতি তুলনামূলকভাবে কম হয়ে থাকে, তবে কিছু ক্ষেত্রে উচ্চতর পদে যেমন সিনিয়র লাইব্রেরিয়ান, সহকারী পরিচালক উন্নীত হওয়ার সুযোগ থাকে, যদি সেই পদে লোকবল প্রয়োজন হয় এবং প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতা থাকে। চাকরির চাপ। চাকরির চাপ সাধারণত মাঝারি ধরনের হয়, তবে লাইব্রেরির কার্যক্রম, ব্যবহারকারীর চাহিদা এবং বিভিন্ন প্রকল্পের কারণে কাজের চাপ কম বেশি হতে পারে। পোস্টিং। লাইব্রেরিয়ানদের পোস্টিং সাধারণত বিভাগীয়ভাবে হয়ে থাকে, অর্থাৎ একজন লাইব্রেরিয়ান তার বিভাগের অধীনে যে কোনো প্রাথমিক বিদ্যালয়ে পোস্টিং পেতে পারে, তবে অধিদপ্তর থেকে নির্দেশনা থাকলে যে কোনো প্রাথমিক বিদ্যালয়েও পোস্টিং হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে বিভাগীয় পর্যায়ে এদের পোস্টিং হয়ে থাকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের কাজ হলো অফিসিয়াল কাজ, বিভিন্ন চিঠিপত্র, নথিপত্র টাইপ করা, কম্পিউটার সিস্টেম পরিচালনা করা, ডেটা এন্ট্রি করা এবং অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা এই পদের অন্যতম। এই পদের বেতন গ্রেড চোদ্দ অনুযায়ী হয়ে থাকে, অর্থাৎ চোদ্দতম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য এই পদ। পদোন্নতি সাধারণত একই গ্রেডে অন্যান্য পদে বা উচ্চতর গ্রেডের পদে হয়ে থাকে, যেমন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। কাজের চাপ সাধারণত অন্যান্য অফিসিয়াল কাজের মধ্যে হয়ে থাকে, তবে কিছু ক্ষেত্রে বেশি চাপ থাকতে পারে। পদোন্নতি সাধারণত জ্যেষ্ঠতা এবং কর্মক্ষমতার ভিত্তিতে হয়ে থাকে। পোস্টিং সাধারণত বিভাগীয় পর্যায়ে হয়ে থাকে, তবে অধিদপ্তরের বিভিন্ন কার্যালয়েও হতে পারে। কাজ ষাটলিপি করা এবং কম্পিউটারাইজড পদ্ধতিতে টাইপ করা, বিভিন্ন অফিসিয়াল চিঠি নথি প্রস্তুত এবং ফাইল প্রক্রিয়াকরণ করা, কম্পিউটার সিস্টেম এবং অন্যান্য সরঞ্জামাদি রক্ষণাবেক্ষণ করা, ডেটা এন্ট্রি এবং ডেটা প্রসেসিং করা, অধিদপ্তরের অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। বেতন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেডের কর্মচারী, তাদের বেতন গ্রেড অনুযায়ী গ্রেড হবে চোদ্দ। বেতন কাঠামো সরকারি নিয়ম অনুযায়ী নির্ধারিত। বেতন স্কেল এবং গ্রেডের তালিকা ওয়েবসাইটে দেওয়া আছে, বিস্তারিত দেখতে পারবেন। পদোন্নতি। এই পদে পদোন্নতি সাধারণত একই গ্রেডের অন্যান্য পদে বা উচ্চতর গ্রেডের পদে হয়ে থাকে। উদাহরণস্বরূপ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ থেকে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো পদে পদোন্নতি হতে পারে। চাপ। অফিসের কাজের চাপ সাধারণত অন্যান্য অফিসের কাজের মতো হয়। কিছু ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ সম্পন্ন করার জন্য চাপ বেশি হতে পারে, তবে সামগ্রিকভাবে কাজের চাপ কাজের ধরনের উপর নির্ভর করে। পোস্টিং। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন বিভাগীয় কার্যালয় এবং মাঠ পর্যায়ে বিভিন্ন কার্যালয়ে পোস্টিং হতে পারে। জেলা এবং উপজেলা শিক্ষা অফিসগুলোতেও পোস্টিং হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয়, এই পদে চাকরির জন্য কম্পিউটার এবং অফিস অ্যাপ্লিকেশন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। ষাটলিপি করার দক্ষতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সরকারি চাকরির নিয়মকানুন এবং বিধিমালা অনুযায়ী এই পোস্টে যারা চাকরি পাবে তারা সকল বেতন ভাতা প্রাপ্য হবেন।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদের কাজ হলো আর্থিক হিসাবরক্ষণ ও প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করা। বেতন গ্রেড অনুযায়ী চোদ্দ অনুযায়ী সাধারণত বেতন কাঠামো হয়ে থাকে। পদোন্নতির সুযোগ আছে, তবে তা নির্ভর করে অন্যান্য কর্মকর্তাদের মতো অভিজ্ঞতা ও কর্মমূল্যায়নের উপর। কাজের চাপ সাধারণত অন্যান্য অন্যান্য সরকারি দপ্তরের হিসাবরক্ষণ পদের মতোই হয়ে থাকে। পদোন্নতি সাধারণত সহকারী পরিচালক পদে হয়ে থাকে। পোস্টিং সাধারণত বিভাগীয় শহর বা জেলা সদরে হয়ে থাকে। কাজ: প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন লিপিবদ্ধ করা এবং হিসাব রক্ষণ করা, বিভিন্ন ধরনের আর্থিক প্রতিবেদন তৈরি করা, বেতন ভাতা বিল প্রস্তুত করা এবং পরিশোধ করা, বিভিন্ন প্রকার ভাউচার ও চালান প্রস্তুত করা এবং হিসাব রক্ষণ করা, অডিট সংক্রান্ত কাজে সহায়তা করা, সংরক্ষিত নথিপত্র দেখাশোনা করা এবং প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা, অধিদপ্তরের অন্যান্য প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করা। বেতন: প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক সাধারণত চোদ্দতম গ্রেডের বেতনভুক্ত কর্মচারী। চোদ্দতম গ্রেডের বেতন কাঠামো অনুসারে মূল বেতন মোটামুটি দশ হাজার দুইশো টাকা থেকে বেসিক শুরু হবে। বেতন কাঠামো অন্যান্য ভাতাও অন্তর্ভুক্ত থাকবে, যেমন মহার্ঘ ভাতা, বাড়ি ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা সহ টিফিন ভাতা ইত্যাদি বিভিন্ন ভাতা অন্তর্ভুক্ত থাকবে। বিভিন্ন ইনক্রিমেন্ট এবং বোনাসের মাধ্যমে বেতন বৃদ্ধি হবে। পদোন্নতি সাধারণত উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদে পদোন্নতি পেয়ে সহকারী পরিচালক হিসাব শাখায় পাওয়া যায়। পদোন্নতি নির্ভর করে চাকরির অভিজ্ঞতা, কর্মদক্ষতা এবং বিভিন্ন পরীক্ষার ফলাফলের উপর। কিছু ক্ষেত্রে বিভাগীয় পরীক্ষা এবং অন্যান্য যোগ্যতা অর্জন করে পদোন্নতি পাওয়া যায়। চাপ: সরকারি চাকরির অন্যান্য পদের মতোই এই পদের কাজে চাপ থাকে। নির্দিষ্ট সময়ের মধ্যে হিসাব রক্ষণ এবং প্রতিবেদন দাখিল করার চাপ থাকে। বিভিন্ন ধরনের আর্থিক লেনদেন এবং হিসাব রক্ষণ সংক্রান্ত কাজ সময় মতো সম্পাদন করতে হয়। পোস্টিং: প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাঠ পর্যায়ের অফিসগুলোতে সাধারণত পোস্টিং হয়ে থাকে। বিভাগীয় শহর বা জেলা সদরের অফিসগুলোতে পোস্টিং হতে পারে। কিছু ক্ষেত্রে উপজেলা শিক্ষা অফিসগুলোতেও পোস্টিং হতে পারে।